পঁচিশ কোটির স্টার্কই উপড়ে দিল হার্দিকের মুম্বাইকে। শাহরুখের শহরে বাজিগর নাইটরাই। শাহরুখ খানের শহরে বাজিগর নাইটরাই, তারা চব্বিশ রানে হারিয়ে ঘরের দল মুম্বাইকে। দারুণ জয়। নাইট বোলারদের জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়। কেকেআরের একশো উনসত্তর রানের জবাবে মুম্বাই অল আউট একশো পঁয়তাল্লিশ রানে। ম্যাজিক দেখালেন মিচেল স্টার্ক। একটা কঠিন ম্যাচকে নিজেদের অনুকূলে নিয়ে এলো মুম্বাই ইন্ডিয়ান্স। আরও ভালো করে বললে সূর্যকুমার যাদব। কেন তাকে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বের সেরা ব্যাটার বলা হয় তিনি বুঝিয়ে দিলেন। কিন্তু তিনি পঁয়ত্রিশ বলে ছাপ্পান্ন রান করে রাসেলের বলে বিদায় নিতেই ম্যাচ ঢলে পড়ল কলকাতা নাইট রাইডার্সের দিকে। সূর্যকুমার যখন আউট হলেন সেই সময় মুম্বাইয়ের সাতাশ বলে পঞ্চাশ রান দরকার ছিল। ক্রিজে ছিলেন টিম ডেভিড, কিন্তু তিনি বেশি ঝুঁকি নেওয়া মানে নিশ্চিত পতনের দিকে এগিয়ে যাওয়া। কেকেআর বোলাররা মাথা ঠান্ডা করে আসল কাজ সারার কৌশল করছিলেন। ক্রিকেট যে এক বলের খেলা, সেই ধারণা আবারও বদ্ধমূল হয়েছে মুম্বাইয়ের পাল্লা দিয়ে উইকেট পড়া দেখে। নিজেদের মাঠে মুম্বাই ব্যাটাররা একাত্তর রানে ছ উইকেট পড়ে গিয়েছে দেখে দর্শকেরা অনেক বাড়িমুখো হচ্ছিলেন, কিন্তু আইপিএলের শেষ বল না হওয়া পর্যন্ত সিট ছাড়া উচিত নয়, সেটাই বোঝা গিয়েছে। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। Bureau report, U J News.